আসসালামু আলাইকুম, বেবি নকশি কাঁথার পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে বেশ ভালো আছি। তো আজকে এখানে 10 পিস বেবি নকশি কাঁথা আপনাদের মাঝে চলে আসলাম। এই 10 পিস বেবি নকশি কাঁথা এক প্রবাসী ভাইয়ের অর্ডারটা ছিল। আজকে আমি এই 10 পিস বেবি নকশি কাঁথা ভাইয়াকে পাঠিয়ে দেব। এটা হচ্ছে 35 বাই 40 ইঞ্চি লম্বা চওড়া কাঁথাটা। এটা সব থেকে বাচ্চাদের জন্য সব থেকে বড় সাইজের বেবি নকশি কাঁথা। এটা হচ্ছে 33 বাই 35 ইঞ্চি লম্বা চওড়া এই কাঁথাটা। এটা হচ্ছে কার গর্জিয়াস সাইজের কাঁথাগুলো। এই কাঁথাটার প্রাইস একটু বেশি, কারণ কাজটাও দেখেন অনেক ঘন করে কাজটা করে নেওয়া হয়েছে। অসাধারণ কাঁথাটা। এটা হচ্ছে কার রেড কালারের উপরে সাদা সুতা দিয়ে অনেক ভরাট করে কাঁথাটা করে নিয়েছি। তো আরেকটা দেখাই, এটা হচ্ছে মিষ্টি কালার কাঁথাটা। মিষ্টি কালারের ওপর কালো সুতায় এবং লাল সুতা দিয়ে কাঁথাটা সেলাই করে নেওয়া হয়েছে। ডিজাইনগুলো করা, আমার নিজে হাতে ডিজাইন করা কাঁথাগুলো। এটা হচ্ছে কার ব্ল্যাক কালার। এটা সব থেকে 0 থেকে 5 বছরের বাচ্চা পর্যন্ত এই কাঁথাগুলো ইউজ করতে পারবে। এই কাঁথাটা 0 থেকে 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। কাঁথাগুলো 3 লেয়ারের। আমি কাঁথাগুলো প্রত্যেকটা কাঁথা 3 লেয়ার দিয়ে থাকি, যাতে কাঁথাগুলো বেশি দিন টিকে। এটা গ্রিন কালার। তো যারা যারা আমার কাঁথাগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে কাঁথাগুলো অর্ডার করতে পারেন। 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করার 3 দিন পরেই কাঁথাগুলো আপনার হাতে পেয়ে যাবেন। আমাদের কাঁথাগুলো কোরিয়া পাঠাও সার্ভিসে পাঠানো হয়। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, বেবি নকশিকাঁথার পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে বেশ ভালো আছি। তো আজকে এখানে 10 পিস বেবি নকশি কাঁথা আপনাদের মাঝে চলে আসলাম। এই 10 পিস বেবি নকশি কাঁথা এক
প্রবাসী ভাইয়ের অর্ডারটা ছিল। আজকে আমি এই 10 পিস বেবি নকশি কাঁথা ভাইয়াকে পাঠিয়ে দেব। এটা হচ্ছে 35 বাই 40 ইঞ্চি লম্বা চওড়া কাঁথাটা। এটা সব থেকে বাচ্চাদের জন্য সব থেকে বড় সাইজের বেবি নকশি কাঁথা। এটা হচ্ছে 33 বাই 35 ইঞ্চি লম্বা চওড়া এই কাঁথাটা। এটা হচ্ছে কার গর্জিয়াস সাইজের কাঁথাগুলো। এই কাঁথাটার প্রাইস একটু বেশি, কারণ কাজটাও দেখেন অনেক ঘন করে কাজটা করে নেওয়া হয়েছে। অসাধারণ কাঁথাটা। এটা হচ্ছে কার রেড কালারের উপরে সাদা সুতা দিয়ে অনেক ভরাট করে কাঁথাটা করে নিয়েছি। তো আরেকটা দেখাই, এটা হচ্ছে মিষ্টি কালার কাঁথাটা। মিষ্টি কালারের ওপর কালো সুতায় এবং লাল সুতা দিয়ে কাঁথাটা সেলাই করে নেওয়া হয়েছে। ডিজাইনগুলো করা, আমার নিজে হাতে ডিজাইন করা কাঁথাগুলো। এটা হচ্ছে কার ব্ল্যাক কালার। এটা সব থেকে 0 থেকে 5 বছরের বাচ্চা পর্যন্ত এই কাঁথাগুলো ইউজ করতে পারবে। এই কাঁথাটা 0 থেকে 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। কাঁথাগুলো 3 লেয়ারের। আমি কাঁথাগুলো প্রত্যেকটা কাঁথা 3 লেয়ার দিয়ে থাকি, যাতে কাঁথাগুলো বেশি দিন টিকে। এটা গ্রিন কালার। তো যারা যারা আমার কাঁথাগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে কাঁথাগুলো অর্ডার করতে পারেন। 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করার 3 দিন পরেই কাঁথাগুলো আপনি হাতে পেয়ে যাবেন। আমাদের কাঁথাগুলো কুরিয়ার পাঠাও সার্ভিসে পাঠানো হয়। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।